আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি দেখো ঈদের জন্য সেমাই রান্না করছি। তো এই দুধটা আমি প্রথমে জ্বালিয়ে ঘন করে নিয়েছি দেখো। তো তারপরে লবণ দিয়ে দিয়ে দিলাম। এর মধ্যে লবণ দেওয়ার পরে দুইটা তেজপাতা দিয়ে দিলাম। আর এখানে আছে গরম মশলার ডাল এবং ফল এবং লবঙ্গ। এদিকে দেখো খেজুর কুচি করে নিয়েছি, কাজু বাদাম, কাঠবাদাম, পিস্তা বাদাম এবং কিশমিশ আছে। এগুলা ভালো করে ছোট ছোট করে কেটে, খেজুর আছে, এগুলা খেজুর। এখানে মূলত আমি 4 রকমের বাদাম নিয়েছি, কিশমিশ নিয়েছি এবং খেজুর কুচি করে কেটে দেখো ধুয়ে পরিষ্কার করে দুধটার মধ্যে দিয়ে দিলাম। বাদামগুলো দিলে খেতে খুব ভালো লাগে, খেজুর কিশমিশ আছে, খুবই ভালো লাগবে খেতে। বাদাম কিশমিশের উপাদান দেওয়ার পরে, গরম মশলার উপাদান দেওয়ার পরে দেখো আমি এদিকে চিনি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। চিনিটা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করবে সে সেরকম চিনি দিয়ে নেবে। আমি এখানে আমার পছন্দ অনুযায়ী মিষ্টি দিয়ে দিলাম। আমি এই বাটির দেখেছো গোলা বাটি পর্যন্ত চিনি দিয়ে দিয়েছি। গরম মশলার সমস্ত উপাদান কিন্তু আমি ধুয়ে পরিষ্কার করে তারপরে দুধের মধ্যে ব্যবহার করেছি। গরম মশলায় কিন্তু অনেক ময়লা থাকে, তো সেটা তোমরা অবশ্যই অবশ্যই ধুয়ে পরিষ্কার করে ব্যবহার করবে। এটা কিন্তু আমি লবণ দিয়ে দিয়েছি একটু মিষ্টি, যে কোনো মিষ্টি জাতীয় খাবারে থিকনেসটা বজায় রাখার জন্য অল্প পরিমাণে লবণ দিতে হয়, তো আমিও সেটাও করেছি, অল্প পরিমাণে লবণ দিয়ে দিয়েছি। এবার আমি চেক করে নিব লবণটা এবং মিষ্টিটার পরিমাণ কেমন হয়েছে। তো বন্ধুরা দেখো আমি কিন্তু দুধ অনেক সময় ধরে জাল করে নিয়েছি। এদিকে সেমাইটা কিন্তু আমি ধুয়ে নিব। সেমাইটা ভাজার পরে ঘি বা সয়াবিন তেল দিয়ে ভাজার পরে ধুয়ে নিলে সেমাইটা খেতে খুবই ভালো লাগে। এটা কিন্তু বাজারের কুলসুম সেমাই, যাকে বলে লম্বা সেমাই, প্যাকেটজাত। আর বাজার থেকে খোলা সেমাই তোমরা যদি আনো তাহলে সেটাও এরকম ধুয়ে নেবে, দেখবে এর থিকনেসটা বজায় থাকে, সেমাইটা খুবই সুন্দর, একবারে শলার কাঠির মতন থাকে, খেতেও ভালো লাগে। আমি যে কোনো প্রকারের লাচ্চা সেমাই বাদে যে সেমাই আনি রান্না করার আগে সয়াবিন তেল দিয়ে ভাজি আর ঘি দিয়ে ভাজি, ভেজে এরকম ধুয়ে নেই। এই দেখো যে সাদা সাদা আটা বের হচ্ছে সেমাই থেকে, ময়দা বের হচ্ছে। তো এইটার জন্যই মূলত সেমাইটা আটা আটা লাগে, মানে সেমাইটা ভালো লাগে না খেতে রান্নার পরে। তো এভাবে ধুয়ে নিলে, ভাজার পরে ধুয়ে নিলে সেমাইয়ের গা থেকে দেখো যে ময়দা লেগে থাকে সেটা দেখো ধুয়ে পরিষ্কার হয়ে যায় এবং সেই জন্য সেমাইটা রান্না করার পরে আটা আটা হয় না। তো দেখো আমার ধোয়া হয়ে গেছে, আমি এখন এই সেমাইটা রান্না করে নেব। দুধটা দেখো জাল করে ঘন করে নিয়েছি। তো দুধটা এখন নামিয়ে লাচ্চা সেমাইটা ভিজিয়ে নিব। তো বন্ধুরা দেখো 2 কেজি দুধ জাল করে ঘন করে আমি 1.5 কেজিরও কম বানিয়ে নিয়েছি। তো বন্ধুরা এখানে আমি 2 কেজি দুধ জাল করে 1 কেজির থেকে একটু বেশি করেছি। দুধটা দেখো ঘন হয়েছে, হলুদ হয়ে গেছে। একটু ভালো করে যদি মনে করো একদিন একটু ভালো করে সেমাই রান্না করে খাবো, তাহলে এরকম দুধ জাল দিয়ে ঘন করে রান্না করে খেয়ে দেখো খুবই ভালো লাগবে। তো আমি এখানে তো মূলত শুধু বাচ্চাদের জন্য রান্না করেছি বা আমরা সবাই খাবো, স্বাদটা যেন ভালো লাগে সেই জন্য আমি এখানে একটু বেশি করে দুধ জাল করে ঘন করে নিয়েছি। তো মূলত 2 কেজি দুধ বা জাল করে ঘন করে 1 কেজি বানালে সেই সেমাইটা খেতে খুব ভালো লাগে। এদিকে দেখো যে সেমাইটা আমি ধুয়ে রেখেছিলাম সেই সেমাইটা এখন জাল করা দুধের মধ্যে দিয়ে দিলাম। তো দেখো আমি এখন সেমাইটা দুধের সঙ্গে জাল করে নিচ্ছি। এটা কিন্তু লম্বা সেমাই। তো বন্ধুরা তোমাদের যদি আমার এই সেমাইয়ের রেসিপি ভালো লাগে, সেমাই রান্না করার সিস্টেমটা ভালো লাগে, তাহলে ফলো, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর যে যেখান থেকে দেখছো সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং যে যেখানে থাকো সাবধানে থেকো। আজকে ঈদের দিন তোমরা সবাই সাবধানতা অবলম্বন করে ঘুরে বেড়ায়।